বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয় এবং প্রভাবশালী এক রাজনীতিবিদের নাম কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিনি ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। তিনি পাঁচবার কুমিল্লা ৩ মুরাদনগর থেকে এমপি নির্বাচিত হয়েছেন। সর্বশেষ ২০০৮ সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সাজানো নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সারা দেশে বিএনপির ২৮ জন এবং জামায়াতের ২ জন এমপি নির্বাচিত হয়েছিলেন। এর মধ্যে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ অন্যতম। যখন আওয়ামী লীগ সরকার দেখলো যে কায়কোবাদ সাহেবকে নির্বাচনে পরাজিত করা সম্ভব নয়, তখনই তাকে গ্রেনেড হামলা মামলার মতো ঘটনায় জড়িয়ে দেশান্তরে করলেন। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সম্পর্কে অনেকেই বলেন যে তিনি এত জনপ্রিয় কিভাবে হলেন, এত জনপ্রিয়তার কারণ কি? আমিও অবাক হতাম, আমার মনেও সেই প্রশ্ন জাগত। মুরাদনগরে গেল কয়েক বছরে খুব বেশি আসা যাওয়ার কারণে, মুরাদনগরের আমজনতার সাথে মিশার কারণে তার জনপ্রিয়তার অনেকগুলো কারণ আমি লিপিবদ্ধ করেছি। সর্বশেষ একটা ঘটনা শেয়ার করি, জনপ্রিয়তার কারণ এবং মানবিক নেতা কিভাবে হওয়া যায়। একবার অধ্যক্ষ সেলিম ভুইয়া, যিনি কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, তিনি এক বক্তব্যে বলেছিলেন যে রাজনীতি কিভাবে করতে হয়, জনপ্রিয়তা কিভাবে অর্জন করতে হয় তা যদি শিখতে হয় কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের কাছে যেতে হবে। প্রিয় দর্শক, আমি গত পরশু বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কমিটি গঠন হবে সেজন্য জাতীয়তাবাদী ওলামা দল কুমিল্লা উত্তর জেলার নেতৃবৃন্দ আমাকে তাদের সাথে নিয়ে গিয়েছিলেন ঢাকায় কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বাসায়। সেখানে যাওয়ার পরে আমরা সচরাচর অন্যান্য রাজনীতিবিদদের বাসায় যখন কর্মীরা যায়, তাদের সাথে নেতাদের আচরণ এবং কর্মীদের আচরণ আমরা দেখে থাকি একরকম, কিন্তু কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের কাছে যখন গেলাম তখন ব্যতিক্রম কিছু মনে হলো। ব্যতিক্রম কি মনে হলো সেই ভিডিওটুকু আপনাদেরকে দিলেই আপনারা বুঝতে পারবেন যে তার সাথে মুসাফা করার জন্য এবং তিনিও তার কর্মীদেরকে কতটা আগলে রাখেন সেই বিষয়গুলো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। মূল কথায় আসি, তার কাছে মুরাদনগরের বাবুটিপাড়া ইউনিয়নের কিছু লোকজন আসলেন, এসে বললেন আমাদের বাবুটিপাড়ার একজন অসহায় মানুষ, অর্থনৈতিকভাবে সে দুর্বল, সে ক্যান্সারে আক্রান্ত, তার জন্য সহায়তা চাইলেন। মুহূর্তেই কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের চেহারা কেমন আবেগপ্রবণ হয়ে গেল। তিনি অন্য রাজনৈতিক কথা বাদ দিয়ে তাদেরকে বললেন যে তার ক্যান্সারের চিকিৎসার ব্যবস্থা কোথায় করছো? তারা বলল যে ক্যান্সার হাসপাতালে আমরা গিয়েছি কিন্তু সিরিয়াল পাই নাই। তিনি সাথে সাথে তার বাগিনা একজন ইউনিয়ন চেয়ারম্যান জনাব মুজাম্মল হক সাহেবকে বললেন যে কে আছে খোঁজ নাও। উনি সেখানের একজন ডাক্তারের সাথে কথা বললেন। ডাক্তার সাহেবের ফোনটা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব নিয়ে তাকে বললেন যে আমার একজন ভাই, সম্বন্ধটা খেয়াল করেন, তিনি বললেন যে আমার একজন ভাই ক্যান্সারে আক্রান্ত, ডাক্তার সাহেব আপনি যদি তাকে চিকিৎসা দেন, তাকে ভর্তি করান, তাহলে আমাকে ভর্তি করানোর, আমাকে ধরেন আমি ভর্তি হলাম, এমন ভাবে তাকে একটু চিকিৎসা দিতে হবে, তার টাকা পয়সা যা লাগে, খরচ যা লাগে চিকিৎসার আমি বহন করব। আপনি একবার চিন্তা করেন তো, নেতাদের বাসায় যেতে যেতে পায়ের তলা খালি হয়ে যায়, পায়ের জুতো নষ্ট হয়ে যায়, সেই জায়গায় কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ডাক্তারকে ফোন করে বলছেন যে, একজন কর্মী সেটা বলেন না যে আমার ভাই। হ্যাঁ, ওলামা দল নেতৃবৃন্দ যখন কথা বলতেছিলেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সাথে, তখন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে স্যার বলে সম্বোধন করলেন, সাথে সাথে প্রতিবাদ করলেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি বললেন যে স্যার বললে আমি মাইন্ড করব, আমি ভাই, আপনাদের ভাই, আমাকে ভাই বললেই আমি খুশি হব। বাংলাদেশের আমার এই কথাগুলো অনেকের কাছে মনে হবে যে তেলবাজি করতেছি বা একজন সাংবাদিক কিভাবে একজন নেতার পক্ষে এভাবে কথা বলে। এই কথাগুলো এই জন্যই একজন সাংবাদিক বলতে হয়, কারণ এই এমন রাজনীতি বাংলাদেশের প্রত্যেকটা দলের প্রত্যেকটা রাজনীতিবিদের কথা করা উচিত, মানুষের পাশে ভাইয়ের মতো থাকা উচিত, কারণ এই মানুষগুলো ম্যান্ডেট দিয়ে আপনাদেরকে এমপি বানায়, মন্ত্রী বানায়। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ পাঁচবার নির্বাচিত হয়েছেন কি কারণে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। হাজার হাজার ঘটনার মাঝে জাস্ট একটা ঘটনা মাত্র উল্লেখ করলাম, এমন বহু ঘটনা আমি জানি। সুতরাং কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ রাজনীতিবিদদের জন্য একজন শিক্ষক বলা যায়, এবং যদি রাজনীতি করতে হয়, যদি সত্যিকার অর্থে মানুষের জন্য রাজনীতি করতে চান, তাহলে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব থেকে শিখার অনুরোধ জানাচ্ছি।